করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা। আমাদের ঠিকানা মধুপুর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন উরফি, গোপালগঞ্জ সদর। মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ ও নাজেরা বিভাগে নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানায়, মধুপুর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন উরফি, গোপালগঞ্জ সদর। মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: হক্কানি অভিজ্ঞ ওলামা ইকরামের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ হাফেজ দ্বারা হিফজুল কোরআন ও নাজেরা বিভাগ পরিচালিত। ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়। মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে পাঠদানের ব্যবস্থা। মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ যত্ন সহকারে পাঠদান, লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ, আন্তর্জাতিক ও জেলা এবং থানা ভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মধুপুর হিফজুল কোরআন কওমি মাদ্রাসা ও এতিমখানায়, মধুপুর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন উরফি, গোপালগঞ্জ সদর।
হাফেজ দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় হাফেজ মাওলানা মাসুদুর রহমান আনসারি, মোহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one seven five four five six double four one six এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।